কিছুদিন আগে ন্যাশনাল চুংচেং ইউনিভার্সিটির ক্যাম্পাসে ছিল Wind God's Drummer Show. সেই অনুষ্ঠান দেখতেই আমরা উপস্থিত অ্যাক্টিভিটি সেন্টারের অডিটোরিয়াম। অডিটোরিয়ামের বাইরে বেশ কিছু ফুড স্টলও বসেছে, কিন্তু সৌমাভ ল্যাব থেকে ফেরার পর আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, তাই একদম অডিটোরিয়ামেই চলে এলাম। ফেরার সময় ফুড স্টলগুলোতে একটু ঢু মেরে যাব।
বসার জায়গা আদৌ পাবো কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু পৌঁছানোর পর দেখলাম ভলেন্টিয়াররা বেশ খাতির করে পাশাপাশি দুটো সিটের ব্যবস্থা করে দিলেন। এবার তবে অনুষ্ঠানটা উপভোগ করি।
বিভিন্ন ধরনের ড্রাম এবং তার সাথে অন্যান্য বাদ্যযন্ত্রের মিশেল বেশ ভালোই উপভোগ্য করে তুলেছে অনুষ্ঠানটিকে।
মাঝে মাঝে কিছু গানও হচ্ছিল, তবে তার ভাষা ছিল আমাদের কাছে সম্পূর্ণ দুর্বোধ্য, কিন্তু আমরা তাদের সুরটাকেই বেশ ভালো করে উপভোগ করলাম।
ক্লাসে পড়ানোর সময় গ্রুপ ইনভলভমেন্ট ভালো হলে যেমন ছাত্রছাত্রীদের কাছে সেই ক্লাসটি মনোগ্রাহী হয়ে ওঠে, তেমনি এই অনুষ্ঠানও ক্রমে পরিণত হচ্ছিল গ্রুপ সিঙ্গিং এবং গ্রুপ ডান্সিং এ। স্টেজে দাঁড়িয়ে নৃত্যশিল্পীরা যেমন শেখাচ্ছেন নাচের স্টেপ, তেমনি গায়ক শেখাচ্ছেন গানের বুলি।
5、6、7、8，打开你的心胸，换边，打开你的心胸，换边，打开你的心胸。第四个动作，左右摇摆，六七走，摇摆，摇摆，摇摆，摇摆，摇摆，摇摆，超帅的，超帅的，摇摆，摇摆，摇摆，摇摆，摇摆。啊，赶紧来，紧来唱歌啦！啊，赶紧来，紧来跳舞啦！啊，免阁等啊，紧跟我来。老年歌声大人吹落，再次啊，赶紧来，紧来唱歌啦！啊，赶紧来。
ব্যাস, তারপর আর কি, নৃত্যশিল্পীরা মিশে গেলেন দর্শকদের মাঝে, বাচ্চারা স্টেজে, আর পুরো অডিটোরিয়াম ভর্তি দর্শক যে যার নিজের সিট ছেড়ে একসাথে নাচছেন, গাইছেন। সে একেবারে হৈ হৈ ব্যাপার, রই রই কাণ্ড।
送礼送到，再次哦，哎，对对对，送礼送到心坎。好，第三个动作，5、6，打开心胸，5、6、7、8。
অনুষ্ঠান শেষ, এবার বাইরের ফুড স্টলগুলোয় দেখি কি কি পাওয়া যাচ্ছে। আগে ice cream টা নিয়ে নিই, এটা খেতে খেতে বাকি স্টলগুলো ঘুরে দেখব। প্রথমেই চলে এলাম fish ball এর স্টলে। এদিকে পাওয়া যাচ্ছে duck burrito. Burrito আমাদের রোলের মতনই একটি খাবার, তবে এখানে পরোটার পরিবর্তে দেওয়া হয় রুটি আর মাংসটা থাকে সেদ্ধ। সব শেষে দুখানা স্ট্রবেরি শেক নিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম।
ফেরার পথে দেখতে পেলাম ছাত্রছাত্রীরা অন্য কোনো অনুষ্ঠানের মহড়ায় মেতে উঠেছে। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।